আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই ঝরঝরে মজাদার সুস্বাদু বিরিয়ানির রেসিপি। আপনারা চাইলেই ঘরে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন এই সুস্বাদু ঝরঝরে মজাদার বিরিয়ানি। আমার মনে হয় না এমন কেউ আছে যারা এই বিরিয়ানি খেতে পছন্দ করে না। ছোট থেকে বুড়ো সবারই ফেভারিট এই বিরিয়ানি। আর তা যদি হয় এরকম ঝরঝরে এবং মজাদার পারফেক্ট ব্যালেন্স মশলার, তাহলে তো কোনো কথাই নেই। আমি একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই রেসিপি ফলো করে আপনি যদি এই বিরিয়ানিটা তৈরি করেন, তাহলে আপনাদের পরিবারের সকল সদস্যই আপনার এই বিরিয়ানির ফ্যান হয়ে যাবে এক প্রকার। রান্নার ফাঁকে ফাঁকে আমি কিছু টিপস দিব যেগুলো খুবই প্রয়োজনীয়, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। হয়তোবা ভিডিও কোয়ালিটিটা আপনাদের আশানুরূপ নাও হতে পারে, কিন্তু যে রেসিপিটা দিচ্ছে এবং যে টিপসগুলি দিচ্ছে সেগুলি খুবই কার্যকরী। ইনশাল্লাহ আমি আগামীতে আমার ভিডিও কোয়ালিটি আরও ডেভেলপ করব, তার জন্য আপনাদের পাশে থাকা খুবই জরুরি। তাহলে চলুন আর কথা নয়, রেসিপিটি শুরু করা যাক। বিরিয়ানিটি তৈরি করতে যে সকল উপকরণগুলো লাগছে সেগুলো এক নজর দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে পোলাওর চাল। পোলাওয়ের চাল এক কেজি। চালটাকে অবশ্যই রান্নার আধা ঘন্টা আগে পরিষ্কার করে ধুয়ে চালনি দিয়ে ছেঁকে রেখে দিতে হবে। মাংস দেড় কেজি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরো বা বড় করে নিতে পারেন। তো বিরিয়ানির মাংস ছোট ছোট ভালো লাগে। এরপর হচ্ছে আলু। এখানে দু কাপ নিয়েছি আমি আলু। তেল নিয়েছি সয়াবিন তেল এক কাপ, পেঁয়াজ কুচি এক কাপ, আদা রসুন বাটা ওয়ান ফোর্থ কাপ, লবণ দুই টেবিল চামচ। গরম মশলা নিয়েছি তেজপাতা চারটা, লং চার পাঁচটা, দারচিনি চার চার পাঁচ টুকরা, এলাচি চার পাঁচটা। এখানে বিরিয়ানির মশলা নিয়েছি দুই টেবিল চামচ। এটা আমার হোমমেড মশলা, আপনারা চাইলে বাইরের কেনা মশলাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে বাইরের প্যাকেট পুরো একটাই লাগবে, বিরিয়ানির মশলার প্যাকেট। এবং ভবিষ্যতে আমার এই হোমমেড মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এরপর হচ্ছে বাদাম বাটা। বাদাম বাটা তিন টেবিল চামচ। এখানে মরিচ নিয়েছি পাঁচ ছটার মতো এবং একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি, এতে বিরিয়ানির টেস্ট ভালো হয়। এরপর হচ্ছে কেওড়া জল। কেওড়া জল আধা টেবিল চামচ। তাহলে চলুন এখন রান্নার পুরো প্রণালীটি দেখে নিই।
এখন আমি মূল রান্নায় চলে আসলাম। চুলাতে আমি একটা পাতিলা বসিয়ে দিলাম। এখন এটাতে এক কাপের মতো তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম এবং এতে পেঁয়াজ কুচি ও দিয়ে দিলাম। সাথে মশলাও, যে আস্ত মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম এবং এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতো করে নিতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিও নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব। এবং আমার চ্যানেলে সব ধরনের রান্নার রেসিপি পাবেন, টক, মিষ্টি, ঝাল, কেক, শরবত, যত রেসিপি আছে সব ইনশাল্লাহ আমি আস্তে আস্তে দেব। তাই সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা তার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। এবং আগামীতে কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান, কোনো নতুন রান্না, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি আগামীতে সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এই বিরিয়ানিতে কোনো টক দই কিংবা টমেটো সস ব্যবহার করিনি, কারণ অনেকে মনে করেন বিরিয়ানির মধ্যে এই দুটো ছাড়া মনে হয় হবে না বা আসল টেস্ট বা মজাটা আসবে না। ঠিক তা নয়। এই জন্যই আমি মূলত এই দুটো ছাড়াই বিরিয়ানিটা তৈরি করছি এবং আপনারাও এই রেসিপি ফলো করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সেই সাথে এখন পেঁয়াজগুলো বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমি যে আমার স্পেশাল বিরিয়ানির মশলা আছে সেটা দিয়ে দিলাম এবং সাথে আদা রসুন বাটা, বাকি যে মশলাগুলো আছে সেগুলো একে একে দিয়ে দেব। এটা হচ্ছে বাদাম বাটা। আমি এখানে বাদাম বাটাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে সকল বাদাম আছে, কাজু বাদাম বাটাটাও চাইলেই ব্যবহার করতে পারেন। মশলাটা বাগার দেওয়ার সময় বললে বিশ্বাস করবেন কিনা জানি না, মানে এত সুন্দর একটা বিরিয়ানির ঘ্রাণ বেরিয়েছে, পুরা ঘরটা যেমন একদম ভরে গেছে বিরিয়ানির ঘ্রাণে। দোকানের মশলার প্যাকেট, যে বিরিয়ানির প্যাকেটটা, সত্যি বলতে আমার কাছে সেটা একদম ভালো লাগে না। আমি সবসময় আমার বিরিয়ানি রান্নাতে আমার হোমমেড এই মশলাটাই ব্যবহার করি। আমি আগামীতে ইনশাল্লাহ এই মশলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে একটু দেখুন, আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে এবং বারবার নাড়তে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর আমি তো হালকা পানি দিয়ে নিলাম। হালকা পানি দিয়ে এখন এই মশলাটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
একটু গরম হয়ে গেলে এই মশলাটা এটার মধ্যে এখন আমি টমেটো কুচি দিয়ে এটাকে আবার ভালোভাবে নেড়ে নেব। নেড়ে এটাকে এখন আমি ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্যে। মশলাটা ভালোভাবে কষিয়ে তেলটা উপরে আসার আগ পর্যন্ত, উপরের দিকে উঠে আসার আগ পর্যন্ত। এবং অবশ্যই একটু মাঝে মাঝে নাড়তে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। হয়ে গেছে, এখন মশলাটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন এই যে আমি ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর তেলটা মশলাটার উপরে উঠে এসেছে, মানে ভালো মতো কষানো হয়ে গেছে মশলাটা। এবং অবশ্যই আমি বারবার বলছি একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এখন আমি এই যে মাংসটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি এখন আবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। ভিডিওটি মাঝে মাঝে আমি একটু কেটে দিচ্ছি, কারণ সম্পূর্ণ প্রসেস দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটি। তাই মাঝে মাঝে কেটে আমি ভিডিওটি একটু শর্ট করে দিচ্ছি। চলে আসলাম কিছুক্ষণ পর। মাংসটা ভালোভাবে কষিয়ে তেলগুলো উপরে চলে এসেছে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে রেখে দেব। তার আগে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। অবশ্যই অবশ্যই আমি যেটা বারবার বলছি, আপনারা কিছুক্ষণ পর অবশ্যই একটু নেড়েচেড়ে দেবেন, নাহলে তলানিতে লেগে গেলে বিরিয়ানিটার মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, যেটা খেতে ভালো লাগবে না। তাহলে এই যে দেখুন, ফিরে আসলাম মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পর। হালকা একটা টুকরা মাংস তুলে দেখবেন যে আপনারা যেরকম নরম চান সেরকম হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে তাহলে তো হয়ে গেল। আর যদি দেখেন যে না, এখনও মাংসটা পুরোপুরি গলে নেই, আর কিছুক্ষণ হবে, তাহলে আরও কিছুক্ষণ রেখে আবার একটু পর চেক করে নেবেন যে মাংসটা গলেছে কিনা। যদি মাংসটা গলে যায় তাহলে এর মধ্যে আলু দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিতে হবে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আবারও এই আলু এবং মাংসটাকে নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দিতে হবে আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই তো আবারও চলে আসলাম কিছুক্ষণ পর। এখন আবার একটু নেড়ে চেড়ে একটা আলু ভেঙে দেখে নিতে হবে যে আলুটা গলেছে কিনা। আলুটা একটু শক্ত থাকার অবস্থায় এখন এটার মধ্যে চালের জন্য সব মিলিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বলক আসা আগ পর্যন্ত ঢেকে দিতে হবে। এখন কথা হচ্ছে পানির পরিমাণটা। আপনারা চাল যতটুকু নেবেন পানি নেবেন ঠিক তার দ্বিগুণ। মানে আমি এখানে এক কেজি চাল ব্যবহার করছি, তো এক কেজি চালের জন্য দেড় কেজি পানি দিচ্ছি। তবে এখানেও কিছু কথা আছে, চালটা নতুন হতে পারে, পুরনো হতে পারে, সেই ক্ষেত্রে কি করা যাবে? সেই ক্ষেত্রে আপনাদের আরেকটা ট্রিক্স আছে, আরেকটা টিপস আছে, সেটা একটু পরে দিচ্ছি আমি। এখন এই যে চালটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দেব চালটা বলক আসার পর্যন্ত। এই যে আবারও ফিরে আসলাম, চালটা বলক এসে গেছে প্রায়। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন পানির ব্যাপার যেটা হচ্ছে যে পানিটা কি কীভাবে বুঝবেন যে পানি আরও লাগবে কিনা, সেটা হচ্ছে এমন পর্যায়ে, এই পর্যায়ে যখন নাড়া দেবেন তখন খেয়াল রাখবেন যে আপনাদের যে চামিচটা আছে বা খুরচুনটা আছে সেটা তলানিতে যখন আপনি নাড়া দিবেন তখন তখন কি স্মুথলি চলে আসছে কিনা। যদি স্মুথলি চলে আসে তাহলে বুঝতে হবে আপনাদের আর পানির প্রয়োজন নেই। কিন্তু যদি দেখেন যে না, চালটা একটু তলানিতে লেগে আসছে, তাহলে বুঝতে হবে যে আপনাদের এখানে একটু পানি প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনারা বেশি না, আধা কাপের মতো পানি দিয়ে আবার চালটাকে বলক তুলে নেবেন। তো এভাবে আপনারা পানির পরিমাণটা বুঝে নিতে পারেন। এটাও একটা টিপস। কারণ বিরিয়ানিতে বা পোলাওয়ে পানি কম বেশি হয়ে গেলে তখন চালটা দেখা যায় নরম হয়ে যায় বা দেখা যায় চালটা ভালো মতো ফুটে না, সেটা ভালো লাগে না। তো আমার হিসেবে পানিটা একদম ঠিক ছিল, তাই আমার এখানে আর প্রয়োজন পড়েনি। আমি এখন বিরিয়ানির মধ্যে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব। দম দেওয়ার সময় চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে এবং মাঝে একটা ভারী মোটা জাতীয় তাওয়া দিয়ে তারপর এটাকে দমে দিতে হবে। এই যে দেখুন, একটা তাওয়া বসিয়ে তার উপর বিরিয়ানির পাতলাটা বসিয়ে দিয়ে ঢেকে দমে দিয়েছি। তো আঁচটা নিশ্চয়ই খেয়াল করেছেন। বিরিয়ানিটি দমে দেওয়ার প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। বিরিয়ানিটি মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম, সে জায়গাটা স্কিপ হয়ে গেছে, তো সমস্যা নেই। এখন বিরিয়ানিটি সম্পূর্ণ প্রস্তুত, মানে তৈরি হয়ে গেছে। এখন শুধু সার্ভ করার পালা আর খাওয়ার পালা। তো দেখুন বিরিয়ানিটি খুব সুন্দরভাবে একদম ঝরঝরা হয়েছে। তাই আপনারাও চাইলে সুন্দর এই রেসিপিটা ফলো করে এই ঠিক এরকমই বিরিয়ানিটা বাসায় তৈরি করতে পারেন। সকল প্রকার টিপস খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, আমি কোনো কিছু স্কিপ করিনি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ব্যাপারে আমাকে জানাতে পারেন, বা অন্য কোনো রেসিপি দেখতে চাইলে কোন রেসিপি আপনারা আমার কাছে দেখতে চাইছেন সেটাও জানাতে পারেন। এখন আমি বিরিয়ানিটা একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে এবং স্বাদের কথা কি বলবো, এতটাই মজা হয়েছে যে আপনারা বাসায় না ট্রাই করে বুঝতে পারবেন না। আশা করি আপনারা এই ডিশটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমাদের বাসায় প্রায় শুক্রবারে এই বিরিয়ানি রান্না হয়। আপনাদের বাসায় শুক্রবার কি রান্না হয় কাইন্ডলি আমাকে জানাবেন। এবং যেটা বললাম, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু রেসিপি দেখতে ইচ্ছে হয় আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ সেই রেসিপি নিয়ে আগামীতে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।